মানবতাবিরোধী অপরাধের মামলায় সাজাপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকে থাকা দুটি লকার ব্যাঙ্গে আটশো বত্রিশ দশমিক পাঁচ এক ভরি স্বর্ণালঙ্কার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল আদালতের অনুমতিতে মঙ্গলবার রাতে ব্যাংকের প্রধান শাখায় ফল্ট দুটি ভাঙ্গার পর বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার জব্দ করা হয় জানা গেছে শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় থাকা সাতশো একান্ন এবং সাতশো তিপ্পান্ন নম্বর লকার বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ভাঙ্গা হয় লকার দুটি থেকে মোট আটশো বত্রিশ বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় এছাড়া অডেল বিদেশি উপহার সামগ্রীও পাওয়া যায় যা সরকারি থুসাখানায় জমা দেওয়ার কথা থাকলেও তা দেননি শেখ হাসিনা উল্লেখ্য গত সতেরোই সেপ্টেম্বর রাজধানীর দিলখুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার দুটি লকার জব্দ করে সিসি সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন নম্বর লকার দুটি কর ফাঁকি দেওয়া হয়েছে সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন নম্বর লকার দুটি কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখতে জব্দ করা হয় এর আগে গত দশ সেপ্টেম্বর রাজধানীর সেনা কল্যাণ ভবনে উপস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় একশো নম্বর লকারটিও সিআইসি জব্দ করে